আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের_নিয়োগ ইউটিউব চ্যানেলের আজকের স্পেশাল চাকরির আপডেটে। আপনি কি এভিয়েশন সেক্টরে কেরিয়ার গড়ার স্বপ্ন দেখছেন? তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। ইউএস বাংলা এয়ারলাইন্সে Head of Cargo পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চাকরির সমস্ত তথ্য জানবো শুরু থেকে আবেদন পর্যন্ত। পুরো ভিডিওটি দেখে নিন যেন কিছুই মিস না হয়। চলুন শুরু করি। পদের নাম Head of Cargo, প্রতিষ্ঠান ইউএস-বাংলা এয়ারলাইন্স, কর্মস্থল ঢাকা, বাংলাদেশ। আবেদন চলছে, আবেদন শেষ তারিখ পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ। ইউএস বাংলার কার্গো বিভাগ পরিচালনা, কার্গো অপারেশন, মার্কেটিং এবং রেভিনিউ বৃদ্ধি, আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ ফ্লাইটে পণ্য পরিবহনের স্ট্র্যাটেজি পরিকল্পনা, কাস্টমস, এক্স এয়ারপোর্ট অথরিটি ও অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে যোগাযোগ, কার্গো বিভাগের বাজেট, কর্মক্ষমতা এবং নিরাপত্তা নিশ্চিতকরণ। শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি স্নাতক আবশ্যক, বিশেষত ব্যবসায় প্রশাসন বা এভিয়েশন ম্যানেজমেন্টে হলে অগ্রাধিকার। কার্গো ম্যানেজমেন্টে অতিরিক্ত কোর্স বা ট্রেনিং থাকলে ভালো। এক্সপিরিয়েন্স কমপক্ষে আট থেকে দশ বছরের কাজের অভিজ্ঞতা, এর মধ্যে অন্তত পাঁচ বছর কার্গো সংক্রান্ত বিভাগে নেতৃত্বের অভিজ্ঞতা থাকতে হবে। আন্তর্জাতিক কার্গো অপারেশন সম্পর্কে ভালো ধারণা। স্কিলস অ্যান্ড কোয়ালিটিস নেতৃত্বদানের ক্ষমতা, যোগাযোগ ও নেটওয়ার্কিং দক্ষতা, সমস্যা সমাধানের কৌশল, এভিয়েশন আইন ও কার্গো নিরাপত্তা সম্পর্কে জ্ঞান। স্যালারি অ্যান্ড বেনিফিটস আকর্ষণীয় বেতন, মেডিকেল ও বিমার সুবিধা, ফ্রি বা ডিসকাউন্টেড এয়ার ট্রাভেল, কেরিয়ার গ্রোথের দারুণ সুযোগ। আবেদন প্রক্রিয়া: আবেদন করতে হবে ইউএস বাংলা এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইট বা ইমেলের মাধ্যমে। আবেদনপত্র ও হালনাগাদ সিভি পাঠাতে হবে H R at the rate U S B air dot com. মনে রাখবেন, ইমেল অফিসিয়াল ওয়েবসাইট থেকে যাচাই করে নেবেন। আবেদনের শেষ সময় পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ। মনে রাখবেন, সময় মতো আবেদন না করলে কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, এই ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সে Head of Cargo পদের সম্পূর্ণ তথ্য। যারা অভিজ্ঞ এবং এভিয়েশন সেক্টরে কেরিয়ার করতে চান তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। ভিডিওটি যদি আপনার উপকার আসে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চাকরির আরও আপডেট পেতে আজকের_নিয়োগ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আজকের_নিয়োগ পরিবারের পক্ষ থেকে রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।